যে কোনো সময় ঘোষণা হতে পারে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ। আর এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক রণকৌশল নিয়ে ইতিমধ্যেই মাঠে নেমেছেন শাসক বিরোধী সহ অন্যান্য আঞ্চলিক দলগুলো। সেই সাথে বসে নেই তৃণমূল কংগ্রেস। রবিবার বিকালে উত্তর ত্রিপুরা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কদমতলা স্থিত তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হলো জেলা ভিত্তিক সাংগঠনিক বৈঠক। পরে কদমতলা বাজার এলাকায় ধন্যবাদ র্যালিও সংগঠিত করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল নাথ, রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তথা মহিলা নেত্রী পান্না দেব সহ অন্যান্যরা। মূলত পঞ্চায়েত নির্বাচনের পূর্বে রাজ্যের প্রতিটি বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার লক্ষ্য ছিল এদিনকার সাংগঠনিক বৈঠক। তাছাড়া লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে বিশাল জয়ের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এক র্যালি সংগঠিত করা হয়। সভা ও র্যালি শেষে নেতৃত্বরা জানান, আগামী পঞ্চায়েত নির্বাচনের সমস্ত রাজ্যের প্রতিটি পঞ্চায়েতের প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস। সুষ্ঠু নির্বাচনের জন্য তারা প্রশাসনের সাহায্য চাইবেন। প্রয়োজনে নির্বাচন কমিশনের কাছে সুপারিশ জানাবেন কেন্দ্রীয় বাহিনীর দ্বারা যাতে পঞ্চায়েতে নির্বাচন করানো হয়। বিজেপির গুন্ডা বাহিনীর দ্বারা কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীকে যাতে লাঞ্ছিত হতে না হয় তার জন্য কোমর বেঁধে মাঠে নামবে তৃণমূল কংগ্রেস। তাছাড়া বিজেপি শাসনকালে রাজ্যের মহিলারা সুরক্ষিত নয়, তবে তার বিভিন্ন দিক তুলে ধরেন মহিলা নেত্রী পান্না দেব।
ধর্মনগর ডিস্ট্রিক্টে সভাপতি বিমলনাথের নেতৃত্বে যে আজকে মিটিং হয়েছে, এটা আমরা সাংগঠনিক মিটিং, এ তার জন্য আমরা ত্রিস্তর পঞ্চায়েত নিয়ে আলোচনা করেছি এবং যে সন্ত্রাস আমরা গত ত্রিস্তর পঞ্চায়েতে দেখেছি, বিজেপির হারমাত বাহিনী, বাইক বাহিনী যে অত্যাচার করেছে, যে নির্মমভাবে, আমার একটা আপনার কাছে বলতে দ্বিধাবোধ করি না, গত পঞ্চায়েতে আমি গিয়েছিলাম বিশালগড় ব্লকে, বিশালগড় ব্লকে গিয়েছিলাম, তারা ভাবছে আমি পঞ্চায়েতের নির্বাচনের প্রার্থীর ফর্ম তুলতে গিয়েছি। আমার মতন মহিলাকে তারা তো বলে মহিলারা সুরক্ষিত। আমাদের রাজ্যের যে মহিলা কমিশন ছিলেন বর্ণালী গোস্বামী, ওনাকে দু হাজার আঠারো সালে রাস্তার মধ্যে চুল ধরে টানা হেঁচড়া করে কিল চর ঘুষি, ওই বড় বড় নেতারা বলে, বিজেপির মন্ত্রীরা বলে, মহিলারা বলে সুরক্ষিত, সুরক্ষিতের নমুনা। তাই যে অত্যাচার, যেভাবে সন্ত্রাস হয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে, সেই সন্ত্রাসে তো সবাই, যদি প্রশাসন আমাদের।